আমরা আজকে ফরগেটের ঐতিহ্যবাহী বটগাছ নিয়ে যাব, প্রাচীন আমলের বটগাছ আমরা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে ফরগেট, ফরগেটে অবস্থিত।
ফরগেট থেকে একটু ভিতরে বাজারের
একটু ভিতরে আসতে হবে আপনাদের। ফরগেট থেকে আপনাদের প্রাচীন বটগাছের কথা বললেই আপনাদের রাস্তা দেখাই দিবে। আমরা আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব। আমরা আজকে আমাদের ছোট ভাই বাদল এডিট মাস্টার এবং আমাদের Lanju Vai zero point টুর অনার মোহাম্মদ লাঞ্জু মিয়া সহ এবং আমি সাথে সঙ্গে আছি মোহাম্মদ রিয়াদ হোসেন। আমরা এসেছি আপনাদের সেই বটগাছ দেখানোর জন্য, সঙ্গেই থাকবেন।
সার বেশি।
আমরা মোটামুটি আঁকা বাঁকা রাস্তা মেটো পথে গ্রামের গ্রাম বৈচিত্র্যময় প্রকৃতির সৌন্দর্যে ভরা এই বটগাছ সামনেই দেখতে পাচ্ছি একটি বটগাছ। আমরা এখানে বেশ কিছু বটগাছ আছে, এর মধ্যে অন্যতম যে বটগাছটি আমরা পরে দেখাবো। আমরা রাস্তার শুরুতেই বটগাছটি দেখাচ্ছি আপনাকে, আপনাদের।
পুশ পুশ করো,
এই হলো একটা বটগাছ। আমরা অলরেডি ওই যে আপনাদের যে প্রাচীন আমলের যে বটগাছ দেখানোর কথা, অলরেডি আমরা সেখানে এসে গেছি। লাঞ্জু ভাই বাইক নিচে রেখে বটগাছের নিচে চলে গেল। অসাধারণ একটি বটগাছ। এরপরে আপনাদের মূল যে বটগাছটি সেটা দেখাবো। ধীরে ধীরে উনি হেঁটে চলে আসতেছে, আমাদের সঙ্গেই থাকুন।
আসুন আমার সঙ্গে আসুন।
Lanju Vai zero point two চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল।
আমাদের এদিক দিয়ে যাইতে হবে,
আপনাদের দেখানোর চেষ্টা করতেছে লাঞ্জু ভাই ন্যাচারাল যে গ্রাম বাংলার বৈচিত্র্যের ন্যাচারাল যে দৃশ্য, সেটি উনি হাতের ইশারায় দেখানোর চেষ্টা করতেছে।
ন্যাচারাল প্রকৃতি।
উনি দেখানোর চেষ্টা করতেছে গ্রাম বাংলার বৈচিত্র্য, উনি আপনাদের দেখাই দিবে। ওই যে দেখা যাচ্ছে আমাদের এডিট মাস্টার বাদল হোসেন, উনি আমাদের সাথেই আছে। উনি ওই যে আপনার বটগাছ দেখা যাচ্ছে, আমরা আপনাদের কাছে গিয়ে দেখানোর চেষ্টা করব, আপনাদের সঙ্গেই থাকুন।
অনেক সরু পথ, যে কেউ কেউ যে কাউকে জিজ্ঞেস করলে আপনাদের বলে দিবে। আপনারা অবশ্যই দেখতে আসবেন সেই ঐতিহ্যবাহী প্রাচীন আমলের বটগাছ। ফরকেহাটে এসে যে যে কাউকে আপনারা জিজ্ঞেস করলে আপনাদের বলে দেবে ঠিকানাটা। একটু সরু পথ, আঁকা বাঁকা পথ, কাঁচা রাস্তা, তারপর আপনারা সহজেই আসতে পারবেন। অবশ্যই দেখার জন্য আসবেন, অবশ্যই আসবেন।
তো ধীরে ধীরে লাঞ্জু ভাই আমাদের এগিয়ে যাচ্ছে আপনাদের বটগাছটি দেখানোর জন্য। আপনারা সঙ্গে থাকবেন এবং আমাদের চ্যানেলে বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, এবং আমাদের যে বিনোদনগুলো আছে আপনারা বেশি বেশি করে দেখবেন। তো আমরা গ্রামের পথ, আঁকা বাঁকা মেঠো পথ, গ্রাম বাংলার বৈচিত্র্য, আমরা গ্রাম বাংলার মানুষ এবং যে গ্রাম বাংলার যে বৈচিত্র্য আছে সেগুলো নিয়েই আমাদের সোনার বাংলাদেশ। গ্রামে আসলেই আপনারা বুঝতে পারবেন যে গ্রামের যে প্রকৃতির যে সৌন্দর্য, আসলে গ্রামে না আসলে
চারদিকে ধান ক্ষেত, চারদিকে ধান ক্ষেত, সোনালি ধানে ভরে গেছে। হয়তো আর কিছুদিন গেলে আহ আমরা যেটা না খেলে বাঁচি না, সেই ধান দেখতে পাচ্তেছেন। কিছুদিন গেলে হয়তোবা পরিপক্ক হবে, পাকবে। তারপর আমরা এখান থেকে চাউল তৈরি করব এবং আমরা নিজেরা খাবো, বিদেশে রপ্তানি করব, বৈদেশিক মুদ্রা নিয়ে আসবো। ন্যাচারাল ভিউ, যেটা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ন্যাচারাল ভিউ থাকে, সেই জায়গার মধ্যে আমরা এসেছি। আপনারা আসুন আমাদের সঙ্গে।
আমরা দেখানোর চেষ্টা করতেছি যে গ্রাম বাংলার যে অপরূপ যে সৌন্দর্য, সেটা আসলে গ্রামে না আসলে আপনারা বুঝতে পারবেন না। আমাদের আমরা আপনাদের ভিউটা দেখাচ্ছি যে আমরা যে লোকেশনটায় আছি, খুব চমৎকার চমৎকার একটু লোকেশন। আসলে আসলেই মনটা ভরে যাবে, এত সুন্দর জায়গা যেটা আসলে আমরা কখনো আসিনি। এক ভাইয়ের মাধ্যমে এই লোকেশনটা বলেছিল, এই জন্য আমরা চলে এলাম। তো পাকা রাস্তা ধরেই আপনাদের একটু কষ্ট করে জমির মাঝখান দিয়ে যেতে হবে। তো অলরেডি আমাদের Lanju Vai জিরো পয়েন্ট রানার উনি গাছের কাছে গিয়ে পৌঁছাইছে। আমরাও ধীরে ধীরে আপনাদের নিয়ে যাচ্ছি।
আসলে আমাদের আমাদের বলেছিল যে বট গাছ, কিন্তু এখানে এসে দেখি একটা চমৎকার একটা বিষয়, সেটা হচ্ছে একটি গাছের মধ্যে চারটি গাছ, যেটা এখানে আম গাছ আছে, সাথে বট গাছ এবং আরও কিছু গাছের সাথে সংযুক্ত করা আছে। সেটা আমরা গাছের নাম জানি না, আপনাদের দেখানোর চেষ্টা করি। যে দেখেন গাছের পাতাগুলো, বট গাছের পাতাগুলো ঝরে গেছে। আপনার গোড়াটা হচ্ছে ওই যে বট গাছ দেখেন লাঞ্জু ভাই এবং ছোট ভাই বাদল বট গাছের নিচে, আর উপরে দেখানোর চেষ্টা করতেছে। এইখানে দেখেন আম গাছের পাতা আছে এবং আরও দেখেন অন্য কিছু ধরনের পাতা আছে, যেটা আমরা আসলে বুঝতেছি না। কিন্তু একটি গাছে চারটি পাতা, একটি গাছে চারটি পাতা। আসলে যার মাধ্যমে এই লোকেশনটা এসেছিলাম সে বলেছিল বট গাছ, কিন্তু আমরা আকর্ষিত হয়ে গেছি যে আসলে একটি গাছে চার ধরনের পাতা, যেটা বট গাছ, আম গাছ আর দুই প্রজাতির গাছের নাম আমরা বলতে পারবো না।
চার প্রজাতির গাছ কিভাবে হয়?
এই যে আমরা গোড়াটা দেখানোর চেষ্টা করতেছি, এই হলো। আর বাইরের ভিউটা হচ্ছে আপনার এই একদম প্রকৃতির মাঝখানেই অবস্থান করতেছে গাছটি।
চারিদিকে সোনালী ফসল। যাই হোক, আপনাদের মতো আমরাও আসলে অবাক হয়েছি যে আমাদের বলেছিল বটগাছ, ঐতিহ্যবাহী সেই বটগাছ, কিন্তু আসলে এখানে চার প্রজাতির গাছ আমরা দেখতে পাচ্তেছি। আপনাদেরও দেখার চেষ্টা করতেছি। এই যে যেমন ধরেন আমি জুম করতেছি, এটা দেখা যাইতেছে হলো জামের পাতা, আপনারা দেখতে পাচ্তেছেন। ন্যাচারাল প্রকৃতি, মানে মুগ্ধ মনোমুগ্ধকর পরিবেশ। তারপরে ওই যে আরো দেখতে পাচ্তেছেন আপনারা জাম গাছের পাতা মতো দেখা যাইতেছে। আসলে আমরা বুঝতেছি না আসলে জাম কি না। দুই ভাই ওখানে বসে আছে, ওনারা ওই মনোমুগ্ধকর পরিবেশ আহ উপভোগ করতেছে। আমাদের ক্যামেরাম্যান বাদল, আমাদের টিমের সদস্য রিয়াদ হোসেন। আসলে আমরা নিজেরাও হতবাক হয়ে গেছি যে একটা গাছে চার প্রজাতির কিভাবে সম্ভব, চার প্রজাতির গাছ কিভাবে সম্ভব? আম, জাম, বট, সব মিলিয়ে গাছটা আপনারা ভালোভাবে দেখাইতে পারতেছি আপনাদের, দেখতেছেন। তো আজকে ব্লগটা এই পর্যন্তই আমরা ইতি করতে যাইতেছি। ন্যাচারাল প্রকৃতি ভিউটা আপনাদের দেখে নিয়ে দেখতেই পারতেছেন, চারদিকে সবুজে সবুজ, সবুজ আর সবুজ। আপনাদের চারপাশটা দেখানোর চেষ্টা করতেছি। সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ, আপনারা চাইলে আসে ঘুরে যেতে পারেন। ফরকেহাটে যে কাউকে জিজ্ঞেস করলেই আপনাদের বলে দেবে ঠিকানাটা। হয়তো আসতে একটু কষ্ট হবে, কারণ কাঁচা রাস্তা, আঁকা বাঁকা পথ। সর্বোপরি এই গাছের ছবিটা নিয়েই আমরা শেষ করতে যাইতেছি। আসসালামু আলাইকুম।